পারিবারিক অশান্তির জেরে স্বামীর হাতে রক্তাক্ত হয়ে গুরুতর আহত অবস্থায় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন এক গৃহবধূ। আহত গৃহবধূর নাম শিরিনি আক্তার। ঘটনা সোনামুড়া থানার অন্তর্গত কালাপানিয়ার রাজবাড়ী এলাকায়। অভিযোগ, প্রতিনিয়ত স্বামী আব্দুল হক শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছে শিরিনির উপর।
রাজ্যে গার্হস্থ্য হিংসা যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রতিদিনই রাজ্যে কোনো না কোনো এলাকায় ঘটছে এ ধরনের একাধিক ঘটনা। গার্হস্থ্য হিংসার শিকার হয়ে হাসপাতালে পর্যন্ত ছুটতে হচ্ছে একাংশকে। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল বৃহস্পতিবার আগরতলা জিবি হাসপাতালে। পারিবারিক অশান্তির জেরে স্বামীর হাতে রক্তাক্ত হয়ে জিবি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন এবার এক গৃহবধূ। আহত গৃহবধূর নাম শিরিনি আক্তার, বয়স বত্রিশ বছর। ঘটনা সোনামুড়া থানার অন্তর্গত কালাপানিয়া রাজবাড়ী এলাকায়। স্বামীর আক্রমণে গুরুতর অসুস্থ গৃহবধূকে পরিবারের লোকজন উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে তার আঘাত গুরুতর হওয়ায় সেখান থেকে জিবি হাসপাতালে হস্তান্তর করা হয়। বর্তমানে জিবি হাসপাতালে চলছে তার চিকিৎসা। গৃহবধূর বাবার বাড়ির লোকেদের অভিযোগ, বিয়ের পর থেকে প্রায় প্রতিদিনই গৃহবধূ শিরিনির উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছে স্বামী আব্দুল হক। এ নিয়ে বহুবার সালিশি সভা অনুষ্ঠিত হয়, কিন্তু কোনো সুফল নেই। এবার তার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানান তারা।
বিয়ে দিছিল তারে মারধর করে। এ কতদিন পর পর সামাজিকভাবে বিচার হয়, বিচার হইছে, বিচার করে দিছে। তাই চারটা ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েটির টানে আবার স্বামীর বাড়ির যায়। যাওয়ানোর পরেও কত কষ্টে স্বামীর বাড়ির সংসার করানোর লাগে চেষ্টা করছে। আর বিয়ে হয়েছে যে আজকে তো বা বারো বছর নাকি পনেরো বছর।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে? ছেলে মেয়ে আছে নি?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে, দুই ছেলে চার মেয়ে।
কজন?
আর এখন যে অবস্থায় আজকে মায়েরা কিছু রাখছে না, মাথাটারে ফাটাই দিছে, হাতটাতে এই হাতটা ভাঙছে, ভাঙে লাইছে একবারে, আর হে হাতটা।
Bureau report, search India T N N.